দলিল যখন লেখা হয়ে যায় সেই দলিল বদলানো যায় না। এই সরকার আমাদের সাথে প্রতারণা করেছে। দেশে নির্বাচন নিয়ে সমস্যা আছে, হামলা হতে পারে। জামাত আবার আন্দোলন আন্দোলন খেলে, কি উত্তাল দিন ছিল। বাহাত্তরে যখন জাসদ জন্ম নেয় তখন আমি এর অংশ। আমি দেখেছি কি উচ্ছ্বাস ছাত্রের মধ্যে, যুবকের মধ্যে, সমগ্র জনগণের মধ্যে কি আশার বাণী, আশার ফুল ফুটতে শুরু করেছিল। আজ এতগুলো বছর পরে আবার এখানে আসবার পর মনে হচ্ছে আমি এখানেই আছি। আমি জাসদে নাই, তবু জাসদের সঙ্গে আছি। আমি এখন পর্যন্ত এরকম মনে করি, লড়াইয়ে সংগ্রামে তাদের সবার সাথে আছি। বিশেষ করে যেই মানুষ আমাকে চট্টগ্রাম থেকে ঢাকায় নিয়ে এসেছিলেন, আমি তো রাজনীতির আমার গোড়াপত্তন হয়েছিল চট্টগ্রামে, সেখান থেকে কেন্দ্রে নিয়ে এসেছিলেন তখনকার জাসদের সাধারণ সম্পাদক, এখন সভাপতি জনাব আসম আব্দুর রব। এখন উনি নাই, এখানে নাই, মঞ্চে ছবিতে আছেন। দুজন নেতা ছিলেন, জনাব নুরে আলম সিদ্দিকী ছাত্রলীগের সভাপতি এবং জনাব আসম আব্দুর রব ডাকসুর সহসভাপতি। একজন বক্তৃতা করতেন, মনে হতো একটা প্রশান্তির বাতাস ছড়িয়ে দিচ্ছে, শান্তির বাণীর কথা বলছে। আর আসম রব বক্তৃতা করতেন রক্ষী বাহিনীর অত্যাচার, শেখ মুজিবের নির্যাতন, কুশাসন, তার বিরুদ্ধে এমন বক্তৃতা করতেন যে বাতাসে দেশালের কাঠি ছাড়া আগুন জ্বলে যেত। আমার মনে আছে উনি একদিন বাইতুল মোকাররমের টিকিট ঘরের উপরে বক্তৃতা করছিলেন। একজন আমাকে বললেন, বাজার থেকে একটা লোক দইয়ের একটা ডুঙ্গি নিয়ে যাচ্ছিল, দাঁড়িয়ে পড়লো, আসম রব বক্তৃতা করছে। বক্তৃতা শুনতে শুনতে কোন সময় হাত থেকে ডুঙ্গিটা পড়ে গেছে, দইটা ফেটে গেছে, ও টেরই পায়নি, বক্তৃতাই শুনছে। আর একটা লোক বাজার থেকে মাছ কিনে ফিরছিল, বক্তৃতা শুনতে শুনতে মাছটা পচে গেছে, তার সেদিকে খেয়াল নেই। লোকে বলেছে তোমার মাছ পচে যায়, এখানে দাঁড়িয়ে কি করো? এই অসাধারণ গুণ আসম রবের মধ্যে ছিল এবং সেজন্যই সারা বাংলাদেশে তখন প্রতিরোধের একটা আগুন জ্বালিয়েছিলেন। বন্ধুগণ, চুয়ান্ন বছর পরে এখন বাংলাদেশ বেশ বড় ধরনের সংকটে আছে। রব ভাই হয়তো এখন সেরকম সুস্থ নয়, কিন্তু আপনারা তো আছেন, ভাবি আছেন, স্বপন আছে, সিরাজ আছেন, সবাই আছে। আমি আপনাদের কাছে প্রত্যাশা করি এই সময় আপনারা আপনাদের ভূমিকা রাখেন। আমরা এবারও কিন্তু আশায় বুক বেঁধেছিলাম, মনে করেছিলাম সারা পৃথিবীতে এত বড় খ্যাত একজন মানুষ যারা ডক্টর মোহাম্মদ ইউনূস, উনি নিশ্চয়ই ভালো কিছু করতে পারবেন। নোবেল প্রাইজ পেয়েছেন, সারা দুনিয়াতে মাইক্রো ক্রেডিটে অসাধারণ সাফল্য অর্জন করেছেন, বাংলাদেশের সংস্কারেও সম্ভবত সেই রকম একটা সাফল্য অর্জন করতে পারবেন।
আট মাস ধরে কথা বলেছি, তারপরে একটা চুক্তি সই করেছি, সনদ সই করেছি। সবাই জানেন দলিল যখন লেখা হয়ে যায় সেই দলিল বদলানো যায় না, কিন্তু এরা দলিল বদলে দিয়েছে। যেদিন সই করেছি সেই দিন আর্টিকেল পাঁচ ওই দলিলের মধ্যে জুলাই সনদের সেটা বদলে দিয়েছে। আর এইবার যেটা করলো ঘোষণার মধ্যে, বিএনপি তাদের নিজের বক্তৃতা করেছিল, অনেকগুলো বিষয়ে তাদের দ্বিমত আছে, ইংরেজিতে বলেন নোট অফ ডিসেন্ট। ওনাদের নোট অফ ডিসেন্টের সাথে আমরা কিন্তু একমত নই, আমরা তাদের সাথে সহমত পোষণ করি নাই। কিন্তু বিএনপির নেতারা বলেছেন আমাদের এই ব্যাপারগুলোতে ভিন্নমত আছে, আমরা সেই কারণে আপনাদের আটকাচ্ছি না, আপনারা প্রস্তাব পাশ করে নিয়ে যান, সই করে দেব, কিন্তু যখন ভোট হবে তখন মানুষের কাছে বলবো এই ব্যাপারে আমাদের এই দৃষ্টিভঙ্গি, মানুষ যদি আমাদের সমর্থন করে তাহলে আমরা এটা বাস্তবায়ন করব, আপনাদেরটা করব না। এ তো ঠিক কথাই, জনগণ যা বলবে তাই তো হবে। অতএব তাদের প্রস্তাবে ভিন্ন মত থাকলেও আমরা সেটা মেনে নিয়েছিলাম এবং আমরা যেটা বুঝেছি কমিশনও সেটা মেনেছে। অদ্ভুত বিষয়, কমিশন এখন আমাদের সামনে প্রস্তাব হাজির করবার সময় সেই সমস্ত নোট অফ ডিসেন্ট বা ভিন্ন মত বাদ দিয়ে দিয়েছে। এটা একটা ফোর টোয়েন্টি ডিগ্রি হলো না? এই প্রথম ডক্টর ইউনূস এবং তার সরকার শুনলেন যে তারা জাতির সঙ্গে এবং বিএনপির সঙ্গে বিশেষ করে প্রতারণা করেছে। আমি একটু ভুল বললাম, প্রথম শোনেন নাই, উনি যাদের কথায় দেশে এসেছিলেন, দেশের দায়িত্ব নিয়েছিলেন, বলেছিলেন ওরা হচ্ছে আমাদের নিয়োগকর্তা, যারা এই আন্দোলনের মূল ভিত্তি তখনকার মতো স্থাপন করেছিল, এখন যারা এনসিপি করে তারাও বলেছে এই সরকার আমাদের সাথে প্রতারণা করেছে। আচ্ছা, যে এই সরকার দেশে ভালো নির্বাচন দেবে, জনগণের কাছে গ্রহণযোগ্য নির্বাচন দেবে, সেই সরকার যদি প্রতারক হয় তাহলে আমাদের করার কি আছে? ডক্টর মোহাম্মদ ইউনূস বিরাট মানুষ, নোবেল প্রাইজ পেয়ে বিরাট মানুষ, মাইক্রো ক্রেডিটে বিরাট মানুষ, কিন্তু দেশের রাজনীতিতে এতই ছোট যে মাপাই যায় না। আমি খারাপ বললাম? আমার শিক্ষক, খুব সম্মান করি, কিন্তু যিনি ভালো ফুটবল খেলেন উনি যে ভালো ক্রিকেট খেলবেন তা তো হয় না, সাধারণত হয় না। অতএব উনি ওগুলো বোঝেন, রাজনীতি বোঝেন না। আমরা মনে করেছিলাম রাজনীতি বোঝার জন্যে আমাদের সাথে কথা বলবে, ফখরুল ভাইকে ডাকবে, আমাকে ডাকলেই তো আমি দৌড় দেবো, আমি তার ছাত্র, আরও যাদের যাদের পছন্দ করেন ডাকবেন, কথা বলবেন। উনি কারোর সাথে কথাও বলেননি। পার্টি করতে গিয়েছিলেন, একটা এস এম এস দিয়ে দিয়ে পার্টি করছিলেন, ওই পার্টি হয়ও নাই। সেই মানুষ সেই দিন বক্তৃতা করলেন, দেশে নির্বাচন নিয়ে সমস্যা আছে, হামলা হতে পারে। শুনেছেন সবাই?
হামলা কে করবে? দেশের মাস্তান? আরে দেশের মাস্তান হামলা করলে পুলিশ তো আধা ঘন্টার মধ্যে ঠান্ডা করে দেবে, বড় মাস্তানকে আর্মি ঠান্ডা করবে। উনি তাদের কথা বলেন নাই, উনি সরাসরি সম্ভবত এটাই বলেছেন হামলা হতে পারে, সেটা বিদেশ থেকে। বিদেশে তো আছে, কে আছে জানেন না, কারা আছে জানেন না। ওইটা জানবার পরেও এইভাবে রাজনৈতিক দলগুলোর মধ্যে বিভেদ তৈরি করবার কাজ করলেন কেন? একটা বড় সংকটে পড়েছি আমরা। এখন আমি চাই যে কথা দিয়েছিলেন সেই কথার ভিত্তিতে ডিসেনশনগুলো, দ্বিমতগুলো জনগণের কাছে যাক। সরকার যে থুতু ফেলেছে সেই থুতু চাটবে আবার, আমি জানি না, কিন্তু তাদের তো চাটতে হবে। না হলে ওনারা এইভাবে যদি করতে চান, বিএনপি যদি না মানে, মির্জা ফখরুল ভাই তো ভালো মানুষ, ভদ্রলোক, জিজ্ঞেস করেছে আন্দোলন করবেন, উনি বলেছেন না, জামাতের মতো আন্দোলন করবো না। জামাত আবার আন্দোলন আন্দোলন খেলে, কর্মসূচির নামে সভা করে, বড় প্রোগ্রাম দেয় না। তারা জানে যে এই প্রোগ্রাম মানুষ খাবে না, পিয়ার লোকে বোঝে, বোঝে না, আর যেগুলো নিয়ে কথা বলে বোঝে, বোঝে না। কিন্তু বিএনপি যেটা বলছে সেই জায়গায় যদি দাঁড়ায় তাহলে কি পরিস্থিতি হবে? সাথীরা, বন্ধুরা, আমি বাস্তবত মনে করি দেশ এক বিরাট সংকটের মধ্যে পড়েছে। এবং ফখরুল ভাইকে তা ও দেখা যাচ্ছে না, কিন্তু আছে। এখন নির্ভর করে ফখরুল ভাইরা কি করবেন। এই সংকট থেকে যদি মনে করেন এই সরকার জাতিকে উদ্ধার করবে, এই সরকারের সে ক্ষমতাই নাই। অনেকে জিজ্ঞেস করে আমাকে, ওরা এরকম কাজ করলো কেন? আমি মনে করি it is a stupidity, বোকামি, নির্বুদ্ধিতা, মূর্খতা। যদি বুঝতেন তাহলে এটা বদলাবার আগে বিএনপির সাথে কথা বলতেন, আমাদের সাথে কথা বলতেন, কারোর সাথে তো কথা বলেন নাই, নিজের নিজের মতো করতে গেছেন। এইটা এখন হজম করতে পারবেন? যদি তারা মনে করেন একই দিনে গণভোট এবং জাতীয় নির্বাচন করলেই বিএনপি খুশি হয়ে যাবে, তা আমার মনে হয় না। সিদ্ধান্ত নিতে হবে প্রধানত বিএনপি। আমি আবারও মনে করি এই যে সংস্কার সংস্কার খেলা যেটা ডক্টর ইউনূস করলেন, এটার শেষ পরিণতি তিনি দিতে পারবেন না। এটা দিতে হবে এই মঞ্চে যারা আছে তারা সবাই মিলে যথাযোগ্য পরিণতিতে নিয়ে একটা সফল নির্বাচনের আমাদের কাছে কোনো বিকল্প নাই। যদি নিজেরা ঝগড়া করেন, নিজেদের মধ্যে মারামারি হয়, তাহলে বিসমিল্লাহির রহমানির রহিম বলে কবে কে হাজির হয়ে যাবে তা আপনারা জানেন না। দেশ এখন এমন একটা সংকটের মধ্যে, যখন আমরা নিজেরা যত বেশি ঝামেলা করব তত অন্ধকারের মধ্যে যেই শক্তি লুকিয়ে আছে তারা এসে আপনাদের অধিকার হরণ করবার চেষ্টা করে। জামাতের বন্ধুদের বলি, তার সাথে সাথে যারা জোট বাঁধছে না তাদেরও বলি, সেই পরিস্থিতি যদি হয় তাহলে চুয়ান্ন বছর পরে সেই পরিস্থিতি যদি হয় তাহলে চুয়ান্ন বছর পরে আপনারা শামুকের খোলস ভেঙে বাইরে বেরোতে পেরেছেন, আর একবার ওই খোলসের মধ্যে ঢুকতে হবে। বিএনপির অত বড় লোকসান হবে না, আমাদের অত বড় লোকসান হবে না, কিন্তু লোকসান আপনাদের বেশি হবে। এই কারণে সমস্ত রাজনৈতিক শক্তিগুলোর কাছে আমার আবেদন, আজ আপনাদেরই শুভবুদ্ধির পরিচয় দেওয়া দরকার। এই সংকট থেকে বেরিয়ে এসে যাতে আমরা যথাযথভাবে নির্বাচন করতে পারি সেটা আমাদের করতে হবে।